আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আমরা আজকে যে আমাদের মূল আলোচনার যে বিষয়টি হচ্ছে, আমরা আজকে মূলত আলোচনা করব আপনাদের সাথে। আমরা যে বিষয়টি নিয়ে আজকে কথা বলবো সেই বিষয়টি হচ্ছে যে সৌদি আরব এর যে বিভিন্ন স্টেট যে সিটিগুলো আছে সেখানকার যে আমাদের ওয়ার্কার যারা আমাদের বাংলাদেশের প্রবাসী ভাইরা যারা ফ্লাইট করেন, এটা টিকিটের ফেয়ার কেন এত বেশি, এই সম্পর্কে আজকে আমরা জানবো। আসলে এখন মার্কেট একটি খুবই বাজে অবস্থা দিয়ে অতিক্রম করছে। তো এই বাজে অবস্থাকে কিভাবে এড়ানো যায়, কিভাবে সহজেই টিকিট নিজে নিজে বুকিং করা যায় বা নিজে নিজে ক্রয় করা যায়, বা কিভাবে একটু সেফ নিজের টাকাটাকে একটু সেভ করে টিকিটের ফেয়ারটাকে কমিয়ে এনে একটি ভালো ফেয়ারে নিজেকে সাশ্রয়ী করা যায়, তো সেই বিষয়ে আজকে আমরা জানবো। আপনারা এখন চাইলে দুইটা জিনিস দেখতে পারবেন, যে একটা হচ্ছে সিস্টেম ফেয়ার, যেটাকে আমরা বলি, যেটা একদম টোটালি অনলাইনের মাধ্যমে করা হয়, সিস্টেমের সিস্টেমের আওতাধীন, সেটা হচ্ছে সিস্টেম ফেয়ার। আর আরেকটা হচ্ছে গ্রুপ ফেয়ার, যেটা হচ্ছে একটা এজেন্সি একটা এয়ারলাইন্সের কাছ থেকে অনেকগুলো সিট কিনে রাখে, সেই সিটগুলোকে সে আস্তে আস্তে সেল করে। তো এখন হচ্ছে বর্তমান যে পরিস্থিতি, দুই দিকেই কিন্তু ফেয়ার বেশি, সিস্টেম ফেয়ার বলেন আর হচ্ছে নর্মালি আপনি যদি গ্রুপ সিটও নেন সেক্ষেত্রে দুই দিকেই সিট বেশি পড়তেছে, ফেয়ার বেশি পড়তেছে। তো আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনাকে এখন ডেট ওয়াইজ ফেয়ারটা নির্ধারণ হচ্ছে। মাঝখানে আমাদের সৌদি আরবের ফেয়ারটা এতই বেড়ে গিয়েছিল যে এটা আসলে যে টিকিট ফেয়ার আমরা যেগুলো আমরা নিজেরাই সেল করছি ফর্টি ফাইভ থাউজেন্ড, সেগুলো আমাদের এইটটি ফাইভ এরকম ফেয়ার বেড়ে গেছিলো, এইটটি ফাইভ সেল হয়েছে। বা কারণ আমার কিনতে হয়েছে সেই প্রাইসে, আমি কি করবো, সেখানে তো আমাদেরও আসলে হাত থাকে না, তখন কম সেল করা। যদি একটা এজেন্সির কেনা বেশি পড়ে তখন কিন্তু এজেন্সি চাইলেও কমে সেল করতে পারে না, তখন তার আসলে ওই ফেয়ারটা বেশি দিয়েই সেল করতে হয়। আসলে এই কারণে মার্কেটে কিন্তু ফেয়ারগুলো আস্তে আস্তে বাড়ে। আবার দেখা গেছে আরেকটা অপশন আছে এখানে, অনেকে দেখা গেছে যে কিনে রাখছে অনেক কমে, কিন্তু অনেক অধিক থেকে অধিকতর লাভ করে বিক্রি করছে, যেটা কিন্তু আসলে একটা ব্যবসার সিস্টেম না। আমাকে অবশ্যই দুইটা জিনিস মাথায় রাখতে হবে, আমার কাস্টমারকে আমার স্যাটিসফাই করতে হবে, তার কাছে যেন আমি একবার একটা জিনিস প্রোডাক্ট সেল করলে তার কাছ থেকে যেন সে আমার রিপিট কাস্টমার হয়, সে যেন পরবর্তীতে আমার কাছে আসে। আমি টিকিট কিনছি চল্লিশ হাজার টাকা দিয়ে, এখন সেই টিকিট যদি আমি মানে সুযোগের সদ্ব্যবহার করে নব্বই হাজার টাকা এক লাখ টাকা সেল করে দিই, সেটা তো আসলে একটা ব্যবসায়িক সিস্টেম হলো না। তাই আসলে এটা আমাদের সবাইকেই পরিবর্তন হইতে হবে। সবাই যদি পরিবর্তন হয় মার্কেটটা সুন্দর চলবে। আশা করি সবার জন্যই, আমরা কখনোই কারোর জন্য খারাপ বলবো না। এখন সবাই সময় সময়ের যে সময় যেভাবে মার্কেট যায় ওইভাবেই চলতে হয়। তারপরেও এখন বর্তমান যে মার্কেট চলতেছে, সৌদি আরবের বলেন, দুবাই বলেন, তারপরে সৌদি আরবের রিয়াদ সেক্টর, জেদ্দা সেক্টর, তারপরে আমাদের দাম্মাম, এগুলো যতগুলা সেক্টরই আছে না কেন, তারপরে মদিনা, যতগুলা সেক্টরই বলেন না কেন, সবগুলাই এখন আস্তে আস্তে আশা করি যে কমে আসবে। যেভাবে ফেয়ার উঠতে উঠতে নব্বই হাজার পঁচানব্বই হাজার উঠছিল, এখন আশা করি আমরা এগুলা কমে আস্তে আস্তে কমতেছে। যেমন গত পাঁচ দিন আগেও এইটটি ফাইভ ছিল, এখন কিন্তু নামতে নামতে গত দুই দিন আগে এইটটি টু আসছে, এখন নামতে নামতে যেমন মার্চে আপনারা যে ফেয়ারগুলো পাবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যারা রমজানে অর্থাৎ কিছুদিন পরে মাহে রমজান, আশা করি তখন প্রত্যেকটা ব্যবসায়ী অন্তত রমজান মাসে একটু শিথিল পর্যায়ে ব্যবসা করবেন। কারণ আসলে এখন একটু কাস্টমার এতদিন যা টাকাগুলা যেভাবে এত বেশি ফেয়ার দিয়ে কাটছে, এখন আশা করি কম থাকবে। তো রমজান উপলক্ষে যারা গ্রুপ ফেয়ার নিতে চান বা যারা গ্রুপ নিবেন, গ্রুপ যারা মানে যে সব এজেন্সি নেওয়া ছিল যাদের কাছ থেকে নেবেন, আপনার যেখান থেকে খুশি আপনি সেখান থেকে নেবেন। কিন্তু অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে, আপনি যদি একটি আয়টা প্রতিষ্ঠান থেকে না দেন, না টিকিটটা না ক্রয় করেন, সেক্ষেত্রে আপনার যেটা হয় সে কিন্তু আপনাকে টিকিটটা দিচ্ছে না, সেটা কিন্তু তার টিকিট না, সে আরেকজনের কাছ থেকে এনে সে আপনাকে ওনার লাভটা রেখে আপনাকে দিচ্ছে। আপনাকে সবসময় একটি টিকিট নেওয়ার আগে মাথায় রাখতে হবে এটি একটি আয়টা প্রতিষ্ঠান কিনা, এটি একটি সরকারি নিবন্ধনকৃত ট্রাভেল এজেন্সি কিনা। সেখান থেকে আপনি যদি টিকিট নেন সেইখান থেকে আপনার ফেয়ার বেশি হবে না, কারণ সেটা তাদের নিজস্ব টিকিট, নিজস্ব আয়টা থেকে দেওয়া টিকিট, মানে সেখানে আপনার প্রতারণা হওয়ার বা টাকা বেশি নেওয়ার কোনো সুযোগ নেই। কারণ তারা অবশ্যই তারা যে বিমান পর্যটন মন্ত্রণালয় আছে এই তাদের নিয়ম অনুসারে চলে। আর যেগুলো হচ্ছে এখন ঢাকায় অনেক এজেন্সি হয়ে গেছে, আসলে আমাদের আশেপাশে এত এজেন্সি যে কার আয়টা আছে কার নাই বোঝার কোনো ক্ষমতা নেই। এখন হচ্ছে যারা ফেয়ার নেবেন, অর্থাৎ যারা ঢাকা থেকে রিয়াদ যাবেন বা ঢাকা থেকে দাম্মাম, জেদ্দা, দুবাই যে কোনো টিকিট নেবেন, সেই ক্ষেত্রে তারা এখন যেহেতু বাজারের পরিস্থিতি এখনো অতটা স্বাভাবিক না, তারপর আস্তে আস্তে যেহেতু নামতেছে, এটা হচ্ছে একটা সুখবর। আশা করি খুব শীঘ্রই এগুলো সব সুন্দর একটি সুন্দর একটি শিথিল পর্যায়ে চলে আসবে। তো এখন আপনারা যদি সাপোজ ঢাকা থেকে রিয়াদের একটি টিকিট নেন, সেক্ষেত্রে রিয়াদের সিস্টেম ফেয়ার বলেন, তারপর গ্রুপ ফেয়ার বলেন, এগুলো সাতাইশ তারিখ আঠাইশ তারিখ আমাদের কাছে টিকিট অ্যাভেলেবেল পাবেন। ওভি জেদ্দা একুশ তারিখ থেকে আঠাইশ তারিখ পর্যন্ত পেয়ে যাবেন, বাট এগুলোতে ট্রানজিট হবে, এগুলোতে ট্রানজিট হবে। যেমন আপনি যদি ওভিতে নেন রিয়াদ, ঠিক আছে, এগুলো তিন ঘন্টা ট্রানজিট হবে, তিন ঘন্টা ট্রানজিট দিয়ে এই টিকিটগুলো আমাদের কাছে পাবেন। তারপরে জেদ্দার টিকিট পেয়ে যাবেন একুশ আঠাইশ, তারপরে হচ্ছে আপনি পেয়ে যাবেন রিয়াদের টিকিট পেয়ে যাবেন আমাদের কাছে, তারপরে দাম্মামের টিকিটটা পেয়ে যাবেন, দাম্মাম পাবেন ছাব্বিশ তারিখ, তারপরে সাত ঘন্টা ট্রানজিট। তারপরে দাম্মাম পাবেন তেইশ তারিখ থেকে সাতাইশ তারিখ, এটা অন্য আরেকটা বিমানে, এটাও পেয়ে যাবেন দুই ঘন্টা ট্রানজিট, ফুড পাবেন। তারপরে হচ্ছে দাম্মাম সাতাইশ তারিখ আবার আরো অন্য একটি বিমানে, এরকম এটাতে পাঁচ ঘন্টা ট্রানজিট। এরকম ট্রানজিট আকারে যারা নিতে চাচ্ছেন, ট্রানজিট ফ্লাইটগুলা একটু কম প্রাইসে নিতে চাচ্ছেন, মার্চের দিকে নিতে যাচ্ছেন, অর্থাৎ মার্চের শুরুতে, যেহেতু এই মাসটা অলরেডি আজকে আঠারো তারিখ চলতেছে, অলরেডি এই মাসের অর্ধেক চলে গেছে। তো সামনে মাস থেকে যারা ফেয়ার নিতে যাচ্ছেন তখন কম পাবেন আশা করি। তো তখন যারা নিতে যাচ্ছেন তারা এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর টিকিট কেনার আগে অবশ্যই বুঝে শুনে দেখে চিন্তা ভাবনা করে, এখন কিন্তু টিকিট এগুলো আস্তে আস্তে অনেক রুলস আপডেট হতেছে এয়ারলাইন্স থেকে। এখন এখন একটু সাথে সাথেই এগুলা ইস্যু করতে হয়, এখন এগুলো আসলে রাখা যায় না, বুকিং এ রাখা যায় না। তো এখন এগুলোর সাথে সাথে ইস্যু করার কারণগুলো হচ্ছে যেন একটা প্রতিষ্ঠান তার কাছ থেকে বেশি পরিমাণ আগে বুকিং দিয়ে রেখে বেশি পরিমাণ মূল্য না নিতে পারে। এটা একটা ভালো নির্দেশনা আসছে, আমরা এটা সবার জন্যই ভালো। তারপরে আপনারা আমাদের কাছ থেকে যদি সিস্টেম ফেয়ার নেন, সিস্টেম ফেয়ার অর্থাৎ সামনে মাসে যারা ঈদের পরবর্তীতে, তাদের জন্য বলে দিচ্ছি, যারা ঈদের পরবর্তীতে দুবাইয়ের কিছু টিকিট আছে, দুবাইয়ের গ্রুপ আছে আমাদের কাছ থেকে দুবাইয়ের টিকিট নিতে পারবেন। আমাদের কাছে মোটামুটি সব ধরনের টিকিট আপাতত অ্যাভেলেবেল আছে। আশা করি যারা আমাদের সাথে যোগাযোগ করবেন তাদেরকে আমরা একটা ভালো সার্ভিস দিতে পারবো। আর যারা হচ্ছে ঈদের পরবর্তীতে বিভিন্ন ট্যুর প্যাকেজ চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ঈদের পরবর্তী, ঈদের আগে যখন যেভাবে খুশি প্যাকেজ রেডি করে নিতে যাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করলে তাদেরকে আমরা একটা সাপোর্ট দিতে পারবো। আর যাদের আরেকটা বিষয়, আমরা দুই এক দিনের ভিতরেই নতুন আরেকটা ভিডিও আনবো, সেটি হচ্ছে উমরা প্যাকেজ। যেহেতু এখন উমরার ফুল একটা সিজন চলতেছে, তা আমরা হচ্ছে উমরার একটা ভালো প্যাকেজ নিয়ে আসবো। আশা করি যে প্যাকেজগুলোতে আপনারা সকল ধরনের ফ্যাসিলিটিস পাবেন, যে আপনারা মনকে প্রশান্তি করে উমরা করে আসতে পারবেন, তাদের জন্য আমরা একটা প্যাকেজ নিয়ে আসবো। এটা আমরা আগামী দুই একদিনের ভিতরে আমাদের কোম্পানিতে প্যাকেজ রেডি করে গ্রুপ নামিয়ে আমরা আপনাদেরকে এগুলা জানিয়ে দিব। আর দেখা হবে তাহলে নতুন আরো একটি ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।